জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে জানাবো, যারা আগামী ষোলোই আগস্ট জন্মাষ্টমীর দিন ছাপান্ন ভোগ কোনো কারণে প্রভুকে নিবেদন করতে পারছেন না, তারা যদি এমন পাঁচটি এমন খাবার রয়েছে, নৈবেদ্য রয়েছে, সেটি যদি প্রভুকে নিবেদন করতে পারেন তাহলে উনি কিন্তু বেজায় খুশি হন। দেখুন, ছাপান্ন ভোগ নিবেদন করার কথা কিন্তু আমাদের শাস্ত্রের মধ্যে বলা হয়েছে, কিন্তু সত্যি বলতে সবাইকার পক্ষে এতগুলো ভোগ, ছাপান্ন রকমের ভোগ ভগবানকে, গোপালকে নিবেদন করা সম্ভব হয়ে ওঠে না। বা যাদের ধরুন ফিনান্সিয়াল দিক থেকে কন্ডিশনটা একটু খারাপ রয়েছে, খুব একটা ভালো নয়, তারা কিন্তু পারেন না। তো সেক্ষেত্রে আপনাদেরকে এমন পাঁচটি বিশেষ অতি মানে আহ ভগবানের প্রিয় ভোগের বা নৈবেদ্যের কথা বলবো আজকের এই প্রোগ্রামে। সেটি যদি আপনারা ভগবানকে ভক্তি ভরে একটি বার নিবেদন করতে পারেন, তাহলে ছাপান্ন ভোগ প্রভুকে দিলে উনি যে প্রসন্ন হন, ঠিক একই প্রসন্ন কিন্তু এই পাঁচটি ভোগ পেলেও ভগবান কিন্তু হয়ে থাকেন। সুতরাং যারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন তারা অবশ্যই গোপালের উদ্দেশ্যে এই পাঁচটি ভোগ ষোলোই আগস্ট শনিবার দিন আপনারা কৃষ্ণ পূজায় বা অষ্টমীর দিন ভগবানকে নিবেদন করার চেষ্টা করবেন। আচ্ছা, সর্বপ্রথম আপনাদেরকে জানাবো যে ছাপান্ন ভোগটা কি কি। অনেকেই জানতে চান, তাই আপনাদেরকে জানানো যে ছাপান্ন ভোগের মধ্যে আছেটা কি, তা কিভাবে ভগবানকে অর্পণ করতে হয় সে নিয়মটা আপনাদের জানাবো। তবে তার আগে অনুরোধ করব যে প্রোগ্রামটি ভালো লাগলে কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন। যাই হোক, আপনাদের সময় নিচ্ছি না, খুব সংক্ষেপে জানিয়ে দিচ্ছি বিষয়টা। দেখুন, প্রথম প্রকার ভোগের মধ্যে ষোলোটি জল খাবার থাকে, কুড়ি প্রকার মিষ্টি জাতীয় খাদ্য থাকে এবং কুড়িটি প্রকারের ফল থাকে। তবে ভোগ সাজানোর একটি নির্দিষ্ট প্রণালী রয়েছে, নিয়ম রয়েছে। যেমন ধরুন, দুধের তৈরি খাবারগুলি সবার প্রথমে থালার মধ্যে রাখতে হয়, সাজিয়ে দিতে হয়। তারপর জলখাবার ও ফল নিবেদন করতে হয় এবং সর্বশেষ মিষ্টি নিবেদন করতে হয়। প্রথমে এই ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হয়, তারপর সেই ভোগ ভাগ করে দেওয়া হয় ভক্তদের মধ্যে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের পূজার অভিষেকের পর। যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, প্রভুকে যে ভোগ আপনারা নিবেদন করবেন বা যে জলখাবার প্রভুকে নিবেদন করবেন তার মধ্যে কিন্তু যেন অবশ্যই বোটা সমেত সে চন্দন মাখানো তুলসী পত্র যেন অবশ্যই থাকে। কারণ তুলসী পত্র ছাড়া প্রভু কিন্তু কোনো জল খাবার গ্রহণ করেন না। এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। তথা ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা এই ছাপান্ন প্রকার ভোগ তার ভক্তরা নিজেদের সামর্থ্য ও পছন্দ মতন কৃষ্ণকে কিন্তু নিবেদন করে থাকেন। কিন্তু অনেকেই হয়তো ছাপান্ন প্রকার ভোগ বিশেষ কারণে ধরুন নিবেদন করতে পারছেন না, তো সেক্ষেত্রে মনে ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা ও বিশ্বাস রেখে এই কয়েকটি ভোগের মধ্যে যদি আপনারা তিনটি ভোগ ভগবানকে এই দিন নিবেদন করতে পারেন, তাতেই কিন্তু উনি সন্তুষ্ট হয়।
একটা বিষয়, ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট হয়, কিন্তু মায়েরা যারা গোপাল রাখেন তারা নিজের আহ মানে মনসন্তুষ্টির কারণে প্রভুকে এই দিন ভালো করে আহ অলংকার করান এবং ছাপান্ন ভোগের প্রয়োজন করে মানে করে তুলেন, কিন্তু সবাইকার পক্ষে এটা সম্ভব হয় না। তাই আমি পুনরায় বলছি, নিজের ভক্তি শ্রদ্ধা নিষ্ঠা রেখে যদি আপনারা এই দু তিন প্রকারের খাবার যদি ভগবানকে নিবেদন করতে পারেন, এতেই আপনাদের কিন্তু মনোবাসনা পূর্ণ হবে, ভগবান সন্তুষ্ট হবে। আচ্ছা, প্রথমেই যে ভোগের কথা বলবো সেটিও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের, আর এই ভোগটি হলো নাড়ু। ঠিক আছে, ভগবান শ্রীকৃষ্ণ নাড়ু এতটাই পছন্দ করেন যার ফলে উনাকে নাড়ু গোপাল নামে গণ্য করা হয়। তাই পবিত্র এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের ভোগের প্রসাদে পারলে অবশ্যই নারকেলের তৈরি নাড়ু কিন্তু নিবেদন করবেন। এরপর দ্বিতীয়ত যে নৈবেদ্যের কথা বলবো সেটি আপনারা অবশ্যই ভগবানকে নিবেদন করবেন, কারণ এই ভোগ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে পছন্দের একটি খাবার, এবং এই খাবারটি হলো মাখন মিছরি, খাঁটি গরুর দুধের মাখনের সাথে তৈরি করা হয় এই প্রসাদ। যদিও এখন বাড়িতে অনেকেই মাখন তৈরি করেন না, তো সেক্ষেত্রে ছানা বা মিছরি মিশিয়ে এই ভোগ তৈরি করতে আপনারা কিন্তু পারেন। তাই ননি, মাখন, মিছরির কোনো নৈবেদ্য প্রভুকে এদিন অবশ্যই বলবো আপনারা নিবেদন করবেন। আচ্ছা, এরপর তৃতীয় যে ভোগের কথা বলবো তা হলো তালের বড়া। দেখুন, এই সিজনে কিন্তু আপনারা পাকা তাল কিন্তু ইজিলি পেয়ে যাবেন। যারা গ্রামগঞ্জে রয়েছেন তারা তো অবশ্যই পাবেন, এবং যারা শহরাঞ্চলে রয়েছেন তারাও কিন্তু তাল পেয়ে যাবেন। তো তাল কিন্তু শ্রীকৃষ্ণের গোপালের অতি প্রিয় কিন্তু খাবার। আচ্ছা, এখানে ছোট্ট একটা বিষয় বলে রাখি, যাদের ঘরে রাধা গোবিন্দ রয়েছে, গোপাল ঠাকুর রয়েছে, শ্রীকৃষ্ণ রয়েছে, তারা কিন্তু জন্মাষ্টমীর আগে তাল নিজেরা গ্রহণ করবেন না। এই তাল আপনারা তখন গ্রহণ করবেন জন্মাষ্টমীর দিন প্রভুকে নিবেদন করার পর, পারণ প্রক্রিয়া সমাপন করার পর আপনারা কিন্তু তালের বড়া গ্রহণ করতে পারেন। দেখুন, শ্রীকৃষ্ণ জন্মেছেন তাল পাকার সময়, ঠিক আছে, এই সময়ে কিন্তু শ্রীকৃষ্ণ জন্ম হয়। এই নির্দিষ্ট সময়ে কিন্তু তাল এভেলেবেল পাওয়া যায়। তাই অবশ্যই এটি ভগবানের খুব পছন্দের একটি ভোগ। সেক্ষেত্রে আমি প্রত্যেকের কাছে বলবো, তালের লুচি বলুন, তালের বড়া বলুন, ঠিক আছে, তা আপনারা কিন্তু এটি ভগবানকে অবশ্যই নিবেদন করবেন। আচ্ছা, এরপর চতুর্থ যে ভোগটির কথা বলবো এটিও কিন্তু প্রভু গোপালের শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের একটি ভোগ, এবং সেটি হচ্ছে চাল, নারকেল গুঁড়া এবং ফল মিশিয়ে তৈরি করা হয় এই বিশেষ নৈবেদ্যটিকে, যার নাম হলো গোপাল কলা। ভগবান শ্রীকৃষ্ণের বাল্য নাম অনুসারে এই ভোগের কিন্তু নাম করা হয়েছে গোপাল কলা। এটিও ভগবান শ্রীকৃষ্ণের একটি অত্যন্ত বলতে পারি পছন্দের খাবার। এরপর পঞ্চম যে ভোগটির কথা বলবো সেটি ছাড়া কখনোই কোনো জন্মদিনই পালন করা হয় না। এই খাবারটি হলো ক্ষীর বা পায়েস।
যে কোনো জন্মদিন মাত্রই এই বিষয়টি অবশ্যই থাকা প্রয়োজন। পবিত্র জন্মাষ্টমীর ভোগে আর কিছু দিতে পারুন বা নাই পারুন, এই পাঁচটি খাবার পারলে অবশ্যই দিয়ে চেষ্টা করবেন। এবং যখন ক্ষীর বা পায়েস প্রভুকে দিবেন, সেই পায়েসের মধ্যে কি দিবেন? অল্প পরিমাণে কেশর মিশিয়ে যদি দিতে পারেন তাহলে তো বলার কিছুই নেই, প্রভু অত্যন্ত প্রসন্ন হন। ঠিক আছে? এবং তার সাথে যে খাবারটাই দেন, পুনরায় বলছি, তুলসী পত্র কিন্তু দিয়ে রাখবেন। আচ্ছা, এর পাশাপাশি আপনারা কি কি দিতে পারেন আরো যদি আপনারা পারেন, তো সেক্ষেত্রে মোহন ভোগ প্রভুকে দিতে পারেন, খুব পছন্দের। মালাই, রাবড়ি, মালপোয়া প্রভৃতি সমস্ত খাবারও শ্রীকৃষ্ণের ভোগের প্রসাদে নিবেদন কিন্তু আপনারা করতে পারেন। সর্বোপরি আপনারা জন্মাষ্টমীর দিন গোপালকে একটি বিশেষ ফল অবশ্যই নিবেদন করবেন। এটি প্রভুর অত্যন্ত প্রিয় ফল, সেটা হচ্ছে শশা। ঠিক আছে, অতি প্রিয় ফল এটি প্রভুর। এই শশা কিন্তু আপনারা সুন্দর দেখে প্রভুকে নৈবেদ্য হিসাবে নিবেদন করবেন। যাই হোক, এরপর একটি আমি কৃষ্ণ জন্মাষ্টমীর রিচুয়ালস বা টোটকা বা উপায় বলতে পারেন আপনাদেরকে জানাবো। এটি কিন্তু হাতছাড়া করবেন না, এই দিনটি আপনারা প্রত্যেকেই করবেন। সামান্য পাঁচটি টাকা পকেট থেকে খরচ করে আপনারা জন্মাষ্টমীর দিন বাড়িতে একটি বস্তু ক্রয় করে নিয়ে আসুন, সারা জীবন বলতে পারি উনার অনুগ্রহ আপনাদের উপর থাকবে। দেখুন, সামান্য পাঁচটি টাকা খরচ করে জন্মাষ্টমীর মতন পবিত্র শুভ তিথিতে যদি এই জিনিসটি গৃহে আনতে পারেন, তাহলে প্রভু শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের জীবনে কখনোই আর্থিক কষ্টের করাল ছায়া পড়বে না। অর্থ যেখান থেকেই হোক আপনাদের কিন্তু হাতে আসতেই থাকবে। অত্যন্ত পবিত্র দিনে এই শুভ জিনিস ঘরে আনলে বিশ্বাস করুন শ্রীকৃষ্ণের অনুকম্পা আপনারা কিন্তু লাভ করতে পারেন। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, prosperity, success, abundance, good wealth, এই সব কিছু কিন্তু আপনারা পাবেন। তাহলে কি সেই জিনিস আমি এরপর আপনাদের সামনে এলাবরেট করছি। নাম্বার এক, দেখুন, প্রথমে যে জিনিসটি আপনাদেরকে আমি আপনাদের বাড়িতে জন্মাষ্টমীর দিন নিয়ে আসতে বলবো, সেটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই জিনিসটি যদি বাড়িতে আপনারা জন্মাষ্টমীর দিন নিয়ে আসতে পারেন, তাহলে এমনটা বিশ্বাস করা হয় যে জীবন থেকে সমস্ত ফিনান্সিয়াল ব্লকেজেস দূর হয়, সমস্ত অর্থনৈতিক সমস্যা জীবন থেকে দূর হয়, গৃহ থেকে সদা সর্বদা মানে অশান্তি দূর হয়ে যায়, শান্তির পরিবেশ গৃহে কিন্তু বজায় থাকে। এবং মানে এই জিনিসটি কিন্তু মানে খুবই পবিত্র একটি জিনিস, প্রভু স্বয়ং এই জিনিসটিকে খুব ভালোবাসতেন। সেটা হচ্ছে গোমাতার বাছুরের কোনো মূর্তি বা ছবি যদি আপনারা নিয়ে আসতে পারেন, দেখবেন গোপাল কৃষ্ণ উনি কিন্তু মানে গোমাতাকে ইয়ে করতেন, পালন করতেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে গোমাতার বাছুরের কোনো যদি ছবি আপনারা, মানে গোমাতাও রয়েছে তার সঙ্গে বাছুর রয়েছে, বা শুধু বাছুরের ছবি বা মূর্তি যদি আনেন, জীবনে কিন্তু অনেক সমস্যা দূরীভূত হয়। এছাড়াও বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত তথা ভাগবত পুরাণ, স্মৃতিশাস্ত্র অনুসারে বা এই সকল গ্রন্থেই গোমাতাকে অত্যন্ত মাহাত্ম্য পবিত্রতার প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও আমাদের বিষ্ণু পুরাণ ও ভাগবত পুরাণে উল্লেখিত করা হয়েছে গোমাতা সর্বদেবময় এবং গোমাতার প্রতি ভক্তি করলে স্বয়ং শ্রীকৃষ্ণ অত্যন্ত তুষ্ট হন। বাছুর সমেত গোমাতার ছবি গৃহে নিয়ে এলে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু গৃহের অন্দরে পরিবেষ্টিত হয়, বজায় থাকে। তাই যদি সম্ভব হয় এই জন্মাষ্টমীতে পারলে বাছুর সমেত একটি গোমাতার মূর্তি বা ছবি অবশ্যই গৃহে এদিন নিয়ে আসুন। এতে আপনার পরিবারের মঙ্গল হবে তথা পরিবার থেকে সমস্ত রোগ, অশান্তি, দুশ্চিন্তা, অর্থহানি এগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। যারা ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন, যাদের উপর ঋণ রয়েছে, তারাও কিন্তু এটি নিয়ে আসতে পারেন। এছাড়াও আপনারা তুলসী বৃক্ষ জন্মাষ্টমীর দিন গৃহে রোপণ করতে পারেন। এটি অদ্ভুত কাজ করে। জন্মাষ্টমীর দিন যেসব ভক্তরা জন্মাষ্টমী পালন করে বা জন্মাষ্টমীর দিন শুদ্ধাচার হয়ে স্নান করে একটি তুলসী বৃক্ষ গৃহে লাগায়, সেই গৃহের বাস্তু যেমন প্রোটেক্টেড হয়ে যায়, এর সাথে তুলসী মায়ের অনুকম্পা, ঠিক আছে, আপনাদের জীবনে কিন্তু পড়তে বাধ্য। দেখুন, তুলসী গাছে তেত্রিশ কোটি উচ্চ গুণ সম্পন্ন দেবদেবীরা বিরাজ করেন এবং তুলসী গাছ গৃহের বাস্তুর মধ্যে থাকলে কোনো প্রকারের নেগেটিভিটি গৃহের মধ্যে প্রবেশ করে না। এবং শাস্ত্র আমাদেরকে বলছে, যাদের জন্মছকে কোনো গ্রহ প্রেরিত রয়েছে, আপনারা গ্রহের দ্বারা হয়তো ডিস্টার্ব রয়েছেন, তো সেক্ষেত্রে সমস্ত নটা গ্রহকেই কিন্তু তুলসী গাছ গৃহে রাখলে বা জন্মাষ্টমীর দিন এই গাছটি ঘরে লাগালে আপনাদের কিন্তু গ্রহ দশা অনেকটাই কিন্তু কেটে যায়। এটা কিন্তু জ্যোতিষশাস্ত্র মতো দাবি করা হয়। তো সুতরাং যদি বাস্তুশাস্ত্রকে ধরেন, যদি ধর্মশাস্ত্রকে ধরেন বা জ্যোতিষকে ধরেন, সব ক্ষেত্রেই কিন্তু বলা হয়েছে তুলসী মায়ের আশীর্বাদ আমাদের জীবনে থাকলে অনেক কিছু জীবনে প্রাপ্ত করা যায় এবং গ্রহ দোষ খণ্ডন করা যায়। তাই প্রত্যেককেই বলবো, যাদের ঘরে তুলসী গাছ নেই তারা কিন্তু এদিন তুলসী গাছ গৃহে অবশ্যই রোপণ করুন। আচ্ছা, এরপর আমি তিন নাম্বার যে বিষয়টি জন্মাষ্টমীর দিন গৃহতে আনতে বলবো সেটা হচ্ছে, দেখুন, ভগবান শ্রীকৃষ্ণকে কি বলা হয়? শ্রীকৃষ্ণকে বলা হয় পীতাম্বরীনাথ, ঠিক আছে, কারণ হলুদ রং উনার পছন্দের। তাই এই জন্মাষ্টমীর দিন যদি আপনারা হলুদ রঙের বস্ত্র অর্পণ করেন প্রভুকে, তাহলে উনি কিন্তু বেজায় খুশি হন। তথা এই দিন আপনারা অতি অবশ্যই হলুদ ফুল কৃষ্ণ গোপালকে অর্পণ করুন, তাহলে দেখবেন ভগবান কৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে মান সম্মান বৃদ্ধি পাবে এবং তিনি পরম খুশি হবেন তথা ভক্তের মনস্কামনা মনোবাসনা কিন্তু উনি পূরণ করে থাকেন। আচ্ছা, চার নম্বর বস্তুটি হলো, দেখুন কেউ যদি জন্মাষ্টমী ব্রত পালন করে থাকেন তাহলে জন্মাষ্টমীতে অবশ্যই এই বস্তুটি ভগবানকে দেওয়ার চেষ্টা করুন। রাধা মাধব শ্রীকৃষ্ণের এই বস্তুটি কিন্তু খুবই পছন্দের, উনার মস্তকে এই বস্তুটি স্থান পায়, সেটা হচ্ছে একটি ময়ূর পালক। আপনারা দেখবেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ উনি এই ময়ূর পালক সর্বদাই ধারণ করেন নিজের মস্তকে। দেখুন, আপনারা যদি পবিত্র জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করার পর বা অভিষেকের সময়, ভগবানের পুজোর সময় উনার মুকুটে একটি ময়ূর পালক রাখতে পারেন এই পবিত্র দিনে, তাহলে দেখবেন প্রভুর কৃপায় আপনাদের জীবনটা ধন্য হয়ে যাবে। আপনার কথাটা মিলিয়ে রাখুন, শাস্ত্র বলছে এই দিন প্রভুকে ময়ূর পালক নিবেদন করলে, ঠিক আছে, অনেক রকম সমস্যা থেকে জীবন থেকে বেরিয়ে আসা যায়, অনেক রকম মানে অপরচুনিটি কিন্তু জীবনে চলে আসে, জীবনে প্রচন্ড পরিমাণে সাকসেস বলুন, সৌভাগ্য বলুন, এগুলো কিন্তু আমরা লাভ করতে পারি। আচ্ছা, আর একটা এখানে ছোট্ট রিচুয়ালস আপনাদেরকে বলে দিচ্ছি, যারা নিউলি ম্যারিড কাপল তাদের উদ্দেশ্যে বলবো, বা যারা ধরুন যেসব দাম্পত্য জীবনে সুখ শান্তি নেই, অশান্তি রয়েছে, তাদের উদ্দেশ্যে একটা আমি ক্রিয়ার কথা বলে দিচ্ছি। জন্মাষ্টমীর দিন আপনারা দশকর্মা ভান্ডারে যাবেন, কোনো দরদাম করবেন না, একটি ময়ূর পালক শুধু ক্রয় করে নিয়ে চলে আসবেন, সমগ্র স্টিক সমেত ময়ূর পালকটা নেবেন এবং সেটি এনে কোনো রাধা গোবিন্দর মন্দিরে বা কৃষ্ণের, যদি আপনাদের ঘরে গোপাল থাকে, কৃষ্ণ থাকে, বা যেখানে জন্মাষ্টমী পালিত হচ্ছে, হ্যাঁ, সেখানে প্রভুকে এটি নিবেদন করে দিবেন। অ্যাকচুয়ালি দুটো ময়ূর পালক কিনবেন, দুটোই প্রভুকে নিবেদন করবেন এবং প্রভুকে নিবেদন করার পর যখন জন্মাষ্টমী আপনাদের কমপ্লিট হয়ে যাচ্ছে, পুজোটা সম্পন্ন হয়ে যাচ্ছে, তার পরের দিন অর্থাৎ রবিবার দিন, সতেরোই আগস্ট রবিবার দিন নন্দ উৎসব পালিত করে আপনারা কি করবেন, ওই ময়ূর পালকটি, ঠিক আছে, বিয়ের অ্যালবামের মধ্যে রেখে দিবেন। এর ফলে কি হয়, যাদের দাম্পত্য জীবনে প্রবলেম রয়েছে সেই প্রবলেমটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে, সুমধুর সম্পর্ক তৈরি হয় হাজবেন্ড এবং ওয়াইফের মধ্যে, ঠিক আছে। এবং যারা নিউলি ম্যারিড কাপল তারা যদি উপায়টি করে তাহলে তাদের সম্পর্কের মধ্যে মধুরতা আসবে, আরও তাদের মধ্যে প্রেম ভালোবাসা আসবে এবং সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। দেখুন, এমন অনেক সিচুয়েশন চলে আসে যেখানে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা কম থাকে, তাদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে অশান্তি হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিন্তু জন্মাষ্টমীর দিন গোপালকে অবশ্যই, আমি বলবো প্রত্যেকের উদ্দেশ্যে, আপনারা কিন্তু এই ময়ূর পালক ভগবানকে নিবেদন করতে পারেন। আচ্ছা, যাদের ব্যবসাতে প্রচন্ড প্রবলেম চলছে, বা যারা ধরুন কনসিভ প্রবলেম চলছে, এখানে কনসিভ মানে কি, যারা নিঃসন্তান দম্পতি রয়েছেন, বহুদিন ধরে ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, মেডিটেশন মানে মেডিসিন নিচ্ছেন, ঠিক আছে, বিভিন্ন রকম টেস্ট করিয়েছেন, তবুও বাচ্চা আসছে না, তো সেক্ষেত্রেও আপনারা এই দিন মানে জন্মাষ্টমীর দিন ময়ূর পালক ক্রয় করে নিয়ে এসে প্রভুকে নিবেদন করে যদি আপনি আপনার মনের কথা প্রভুকে জানান, তাহলে অবশ্যই কিন্তু বাচ্চা হওয়ার যোগ কিন্তু তৈরি হয়ে যায়। এছাড়াও দেখুন, যাদের ব্যবসাতে লস চলছে তারা এই দিন প্রভুকে অবশ্যই আপনারা ময়ূর পালক নিবেদন করুন এবং সেই ময়ূর পালক পুজো শেষ হয়ে যাওয়ার পর নিজের সিন্ধুকের কাছে, ব্যবসার কাছে রেখে দিন। এর ফলে কাস্টমার কিন্তু বৃদ্ধি পায়। এছাড়াও আমরা প্রত্যেকেই জানি যে ভগবানের অতি প্রিয় আরও একটি জিনিস হচ্ছে বাঁশি। সুতরাং আপনারা এদিন রূপো হোক বা কাঠের বাঁশি প্রভুকে নিবেদন করতে পারেন। দেখুন, আমাদের অ্যাস্ট্রোলজি বলছে যে ময়ূর পালক এবং বাঁশি ঘরের মধ্যে রাখলে পরিবেশের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে তৈরি হয় এবং অর্থহানি থেকে আমরা কিন্তু রক্ষা পাই, বিপদ আপদ কমে, এছাড়াও দৈবিক কৃপাদৃষ্টি অত্যন্ত পরিমাণে পাওয়া যায়। সুতরাং জন্মাষ্টমীর দিনটি হাতছাড়া করবেন না, প্রভুর এই প্রিয় জিনিসগুলো পারলে প্রভুকে নিবেদন করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর পঞ্চম যে বস্তুটি আপনাদেরকে জন্মাষ্টমীর দিন আপনাদের বাড়িতে নিয়ে আসতে বলবো, এটিও প্রভুর খুব পছন্দের জিনিস, সেটা হচ্ছে পদ্ম ফুল। দেখুন, পদ্ম ফুল শুধু শ্রীকৃষ্ণের নয়, মাতা লক্ষ্মীরও প্রিয় বস্তু। সুতরাং আপনারা যদি পবিত্র জন্মাষ্টমীর শুভ তিথিতে কৃষ্ণ ভগবানকে পদ্ম ফুল অর্পণ করতে পারেন, তাহলে প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদ যেমন আপনারা লাভ করতে পারবেন, ঠিক তেমনই মাতা লক্ষ্মীর আশীর্বাদও আপনারা কিন্তু প্রাপ্ত করতে সক্ষম হবেন। একই সঙ্গে আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখবো, সেটা হলো যদি পারেন তাহলে অতি অবশ্যই জন্মাষ্টমীর দিন পদ্ম ফুলের বীজ দশকর্মা ভান্ডারে ইজিলি পেয়ে যাবেন, আপনারা কিন্তু সেটি বাড়িতে নিয়ে আসবেন এবং ভগবানকে স্মরণ করে সেটি উনাকে অর্পণ করবেন। তারপরে পুজো শেষ হয়ে যাওয়ার পর একটি হলুদ কাপড়ে মুড়ে সেই পদ্ম বীজগুলি আপনি আপনার আলমারিতে শুধু রেখে দিন। এর ফলে দেখবেন প্রভুর কৃপায় আপনাদের জীবন থেকে সমস্ত প্রকারের টাকা পয়সা সংক্রান্ত সমস্যাগুলো আস্তে আস্তে সলভ হতে শুরু করবে এবং বিভিন্ন পথ দিয়ে আপনাদের হাতে কিন্তু অর্থ আসতে পারে এবং জীবনে অপরচুনিটি কিন্তু আপনারা গেইন করতে পারেন। আচ্ছা, এরপর ষষ্ঠ যে জিনিসটির কথা বলবো আপনাদেরকে ঘরে নিয়ে আসার জন্য, আমি বহুবার আমার ভিডিওতে আগেও বলেছি, এখনো বলছি, এটি কিন্তু প্রত্যেকের বাঙালি হোক বা অবাঙালি পরিবারে এই জিনিসটি থাকা একান্তই প্রয়োজন, ঠিক আছে। এটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী সংকলন হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। এই বইটি আপনারা যারা এখনো পর্যন্ত মানে পড়েননি তাদেরকে অনুরোধ করব আপনারা জন্মাষ্টমীর দিন থেকে পড়া শুরু করে দিন। তবে অবশ্যই ভগবদ গীতার প্রত্যেকটি লাইন পড়বেন এবং তারপরে তার মানেটা বোঝার চেষ্টা করবেন। দেখুন, আমাদের শাস্ত্র আমাদেরকে শেখায় যে এই ভগবদ গীতা যারা অধ্যয়ন করেন তাদের উপরে কিন্তু ভগবানের ব্লেসিং থাকে।
সর্বদাই থাকে এবং তারা জীবনে সফলতা কিন্তু খুব তাড়াতাড়ি লাভ করতে পারে। তো সেক্ষেত্রে নাইনটি পার্সেন্ট আপনি আপনার জীবনের যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, সর্ট আউট করতে পারবেন যদি ভগবত গীতা পাঠ করতে পারেন। এছাড়াও যারা অত্যন্ত ট্রাভেলিং করেন, ট্যুরে যাচ্ছেন বা কোনো ডাক্তারের কাছে যাচ্ছেন বা কোনো ট্রাভেলিংয়ে যাচ্ছেন, সেখানে দেখবেন পকেট গীতা পাওয়া যায়। ওই পকেট গীতা কিন্তু নিজের সঙ্গে ক্যারি করবেন। এর ফলে কি হয় দেখুন, এটি সঙ্গে রাখলে আত্মবিশ্বাস বাড়ে, মনোবল বাড়ে এবং তার সাথে রাস্তায় দুর্ঘটনা, আপদ বিপদ এই জায়গা থেকেও কিন্তু রক্ষা পাওয়া যায়। সুতরাং অবশ্যই আপনারা এই দিন পারলে পকেট গীতা নিজে ঘরে নিয়ে আসুন বা গীতা বইটি আপনারা ঘরে নিয়ে আসুন। আপনার সন্তান সন্ততিকে এটি পড়তে বলুন, এতে কিন্তু তাদের জীবনে জীবনটা চরিতার্থ হবে, সার্বিক উন্নতি এবং কল্যাণ আসবে। যাই হোক, আপনাদেরকে যে কয়েকটি বস্তুর কথা বললাম, এগুলো যে সবগুলি আনতে হবে তার কোনো দিব্যি দেওয়া নেই। আপনারা এর মধ্যে একটা দুটো নিয়ে আসতে পারেন, এতেও আপনাদের মানে পরিবারে উন্নতি আসবে। এছাড়াও আপনারা জন্মাষ্টমীর দিন কি কি আনতে পারেন, সেটা হচ্ছে তুলসীর মালা, দক্ষিণাবর্ত শঙ্খ, ঠাকুরের সিংহাসন বা ঠাকুরের পুজোতে ব্যবহৃত কোনো আহ মানে থালা বাসন, প্লেট, মানে এই টাইপের ঠাকুরের পুজোতে উপকরণ যেগুলো থাকে সেগুলো মানে এই দিন গৃহে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। এছাড়াও আপনারা কি নিয়ে আসতে পারেন, রূপোর বালা, রূপোর মুকুট, পায়ের তোড়া, এগুলো কিন্তু শ্রীকৃষ্ণ ভগবানকে আপনারা এদিন নিবেদন করতে পারেন। এতেও পরমেশ্বর ভগবানের কৃপা পাওয়া যায়, এতেও কিন্তু উনি অত্যন্ত প্রসন্ন হয়। আচ্ছা, এরপর আপনাদেরকে সামান্য একটি ছোট্ট উপায়ের কথা, রিচুয়ালসের কথা বলবো। সেটি আপনার জন্মাষ্টমীর দিন আশা করছি করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন, জীবন থেকে সমস্ত অবস্ট্রাগল দূরীভূত হয়। দেখুন, আপনারা যে হলুদ ফুল, হলুদ কাপড় ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করেছেন, এর ফলে শুধু যে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হবেন তা কিন্তু নয়, আমি পুনরায় বলছি, মা লক্ষ্মীরও কৃপা দৃষ্টি পাওয়া যায়। সুতরাং এই দিন আপনারা অতি অবশ্যই একটি কাঁচা টাকা বা একটি রূপোর কয়েন, একটি হলুদ সুতো, হলুদের গাঁট এবং যে হলুদ ফুল আপনারা ভগবানকে অর্পণ করেছেন, সেই তিনটি বস্তু পুজো শেষ হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু এই জিনিসগুলো প্রথমে শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর সেগুলোকে একত্রিত করে আপনারা হলুদ কাপড়ে মুড়িয়ে নিজের আলমারিতে বা ব্যবসার সিন্ধুকে বা আপনার লকারে, যেখানে আপনি অর্নামেন্টস রাখেন, টাকা পয়সা রাখেন, এরকম কোনো স্থানে রেখে দিন। এর ফলে দেখবেন আপনাদের জীবনে ছোটখাটো যেসব আর্থিক সমস্যাগুলো ছিল সেগুলো অনেকটাই মানে কমে যাবে, সংসার থেকে অপচয়টা কমবে। সুতরাং আপনারা এই উপায়গুলো অবশ্যই করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, এমনিতে একটু লেন্দি হয়ে গেছে, তো অনেকগুলো বিষয় বলার ছিল, আপনাদেরকে জানিয়েছি। আচ্ছা, এখানে ছোট্ট একটা বিষয় বলে রাখি, যারা বাস্তুশাস্ত্র, যারা হস্তরেখা বিচার করাতে চাইছেন, পার্সোনাল প্রিমিয়াম কুষ্টি চাইছেন, তো সেক্ষেত্রে বা হয়তো আপনারা জটক বিচার করাতে চাইছেন, তো সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, স্ক্রিনেও আমার নাম্বার পেয়ে যাবেন, ওখান থেকে অনলাইন বুকিং করে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।